CPA marketing করুন সঠিক নিয়মে। এর আগে আমরা একটি ভিডিও দেখিয়েছিলাম যেখানে আপনাদের দেখিয়েছিলাম Affmine থেকে কিভাবে আপনারা CPA Marketing করবেন। ভিডিওটি দেওয়ার পরে অনেকেই বলেছেন যে CPA Marketing করা খুব বেশি টাফ, কারণ এখানে কনভার্সন বা লিড নিয়ে আসা কিন্তু অনেক বেশি কঠিন। আমরা কোনোভাবেই এখানে কাজ করে লাভবান হতে পারছি না, কারণ আমরা এখানে লিড নিয়ে আসতে পারছি না, কনভার্সন নিয়ে আসতে পারছি না। সো এই নিয়ে একটি ভিডিও তৈরি করুন, এই উদ্দেশ্যেই কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি রেকর্ড করা। আমরা বিভিন্ন সময় ভ্রান্ত পদ্ধতিগুলো নিয়ে মার্কেটিং করতে যাই, সেখান থেকে কিন্তু আমরা কোনো লাভবান হতে পারি না। অনেক সময় কেউ বি টু বি সিস্টেমে মার্কেটিং করেন, যেমন আমরা আপনাকে একটি লিঙ্ক দিব, সেখানে আপনি সাইন আপ করুন, আমি আপনার লিঙ্কে সাইন আপ করে দেবো। এটি কিন্তু কার্যকরী পদ্ধতি না। অনেকেই গ্রুপে এইভাবে কাজ করে থাকেন, কিন্তু আমি যদি আপনাকে বলি আজকের এই ভিডিওতে আমি আপনাদের প্রফেশনাল পদ্ধতি শিখিয়ে দিব, যে প্রফেশনাল পদ্ধতিতে আপনি সঠিক উপায়ে মার্কেটিং করতে পারবেন। তো কি হতে পারে সেই পদ্ধতিটি, চলুন আমরা মূল ভিডিওতে যাই এবং সেখানে গিয়ে দেখে আসি। আমি বলতে পারি এই পদ্ধতিতে আপনারা যদি কাজ করেন তাহলে এখান থেকে ডেফিনেটলি অনেক বেশি লাভবান হতে পারবেন এবং এখানে কোনো দুই নাম্বারি পদ্ধতি আপনার ব্যবহার করার প্রয়োজন পড়বে না। So let's start the video.
আমরা চলে এসেছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। এখানে আপনাদের আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা সঠিক উপায়ে CPA Marketing করবেন। আপনারা অনেকেই CPA মার্কেটিংয়ের নাম শুনলেই সবার আগে মাথায় চলে আসে fake sign up, fake traffic নিয়ে আসা কিংবা চ্যাট, মেসেঞ্জার, বিভিন্ন প্ল্যাটফর্মে ফেকভাবে মানুষকে প্রতারিত করে সেখানে কনভার্সন নিয়ে আসা। মূলত আমরা জানি আমরা কোনো অফার নিয়ে যখন CPA মার্কেটিংয়ে কাজ করতে চাই, যেমন ধরুন সেখানে সাইন আপ, অ্যাপ ইনস্টল, বিভিন্ন যে প্রসেসগুলো থাকে সেইগুলো কাজ করতে গেলে আমরা এই ফেক পদ্ধতিগুলো ব্যবহার করে থাকি। কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না যে আমরা কিভাবে সঠিক উপায়ে CPA Marketing করব। তো আজকের এই ভিডিওতে আমি মূলত আপনাদের সেই সঠিক পদ্ধতি দেখিয়ে দিব। CPA Marketing নিয়ে কথা বলার আগে সবার আগে আপনাদের আমি একটু বলে রাখি, আমরা যখন কোনো কনভার্সন বা লিড পেতে যাই তখন কিন্তু আমাদের একজন ট্রাফিকের প্রয়োজন হয়, যে আমার লিঙ্কে আসবে, সেখানে গিয়ে সে কনভার্সন করবে, তারপরে আমি ওখান থেকে টাকাটি পাবো। That means সে ওখানে যদি অ্যাপ ইনস্টল থাকে সেটি ইনস্টল করবে, বা ওখানে যে সাইন আপ থাকবে সেটি সাইন আপ করবে, করার পরবর্তীতেই কিন্তু আমি রেভিনিউটি পাবো। এখন সঠিকভাবে কাজ করতে গেলে আপনাদের প্রথমত বুঝতে হবে, আমি মনে করলাম যে কেউ আসবে এখানে এবং সে সাইন আপ করবে, কিন্তু যে ট্রাফিক আপনার লিঙ্কে আসবে, আপনার ওয়েবসাইটে আসবে, সেখান থেকে আপনার অফারে যাবে, সে কেন এই কনভার্সনটি করবে? সে কেন সাইন আপ করবে? সে কেন ওই অ্যাপটি ইনস্টল করবে যদি না তার প্রয়োজন হয়? এখন আপনি যদি সরাসরি যাদের প্রয়োজন সেই ক্লায়েন্টের কাছে গিয়ে আপনার লিঙ্কটি বা অফারটি প্লেস করতে পারেন, তাহলে কিন্তু এমনিতেই কনভার্সন হবে। আর আপনি যদি সেই কাজটি কিভাবে করতে হয় সেটি না জানেন, তখন কিন্তু আপনার কনভার্সন হবে না। তো আমরা যদি না জানি যে আমার অফারটি কার মাধ্যমে কার কাছে পৌঁছে দিব, তাহলে কি আমরা কাজ করব না? ধরুন আমার বাংলাদেশের ট্রাফিক, এখন আমার অফারগুলো ইউএসের বা ইউএসের অফারগুলো অ্যাপগুলো এখানে শো করছে, তখন আমার ট্রাফিক সেই অফারগুলোতে সাইন আপ করবে না, সেই অ্যাপগুলো ইনস্টল করবে না। তার মানে কি আমরা কাজ করব না? অবশ্যই করব। সেখানেই কিন্তু আমাদের পদ্ধতিটি ব্যবহার করতে হবে। এটি হচ্ছে গিভ অ্যান্ড টেক পলিসির মতো। আপনি কাউকে কিছু দিবেন এবং বিনিময়ে তার কাছ থেকে কিছু নেবেন। এই কাজটি আপনারা কিভাবে করবেন? ধরুন আপনার কাছে প্রিমিয়াম কোনো জিনিস আছে যেটি মানুষ খুব বেশি পছন্দ করে থাকে, খুব বেশি পেতে চায়। এখন আপনি চাইলে আপনার ওয়েবসাইটে, আপনার ফেসবুক পেজে এটা নিয়ে লিখতে পারেন, সেখানে লিঙ্কটি দিয়ে দিতে পারেন, সে সহজে সেখান থেকে ডাউনলোড করে সেটি দেখতে পারে, পড়তে পারে, ব্যবহার করতে পারে, যে কোনো কিছু করতে পারে। তো এই ক্ষেত্রে আপনার কোনো রকম লাভ কিন্তু হচ্ছে না, সে কিন্তু খুব সহজে সেটি পেয়ে যাচ্ছে। এখন এর মাঝে যদি আমরা একটা ব্লকার তৈরি করি, যে ব্লকারের মাধ্যমে ওই ব্যক্তি ক্লিক করবে, আপনার অফারে আসবে, অফারটি কমপ্লিট করবে, সেখান থেকে সরাসরি আপনার সেই কন্টেন্টে চলে যাবে বা সেই জিনিসটিতে চলে যাবে যেটি সে নিতে চাচ্ছিল, এবং সেটি কিভাবে করবে সেটিও আপনি সেখানে উল্লেখ করে দিতে পারেন। তাহলে কিন্তু আপনি প্রচুর পরিমাণে উপার্জন করতে পারেন। ধরুন আপনার কাছে এমন একটি বই আছে যেটি খুবই মূল্যবান, সেই বইটি আপনি আপনার ওয়েবসাইটে দিয়েছেন, সেটি নিয়ে বিস্তারিত লিখেছেন। এখন বইটি কেউ ডাউনলোড করতে চাইলো, সেখানে আপনি এই ব্লকারটি ব্যবহার করতে পারেন, যেটিকে আমি বলবো কন্টেন্ট লকার। আমরা এখন আছি অ্যাপমাইনে, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার ড্যাশবোর্ড। এখানে দেখতে পাচ্ছেন আমার কিছু কনভার্সন হয়েছিল, আমি এইভাবে ট্রাই করে দেখেই তারপরে আপনাদের বলছি। আর মূলত আমি সিপিএতে এই অ্যাকাউন্টটিতে তেমন কাজ করি না, আমার অন্য আরও কিছু অ্যাকাউন্ট আছে। আমি এই সিস্টেমটি সঠিকভাবে অ্যাপ্লাই করেই কিন্তু আপনাদের এই যে দেখুন এখান থেকে কিছু আর্নিং করেছি, দেন আমি ঠিক করেছি এটি আপনাদের সাথে শেয়ার করা দরকার। তো এটি আমি কিভাবে করেছি বা কিভাবে করতে পারি সেটি আপনাদের এখন একটু বলে দিই। দেখুন অ্যাপমাইনের ড্যাশবোর্ডে লগ ইন করে চলে আসলে এখানে দেখুন ইনসেন্টিভ টুল নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করলাম। দেখুন এখানে কন্টেন্ট লকার নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করলাম, তাহলে আমার কন্টেন্ট লকারে চলে গেল। দেখুন এখানে আমি কিছু এইচটিএমএল কোডের ক্ষেত্রে অ্যাপ্লাই করেছি, যে কোডগুলো ওয়েবসাইট র্যাঙ্ক করাতে কিংবা অ্যাডসটা থেকে আর্নিং করতে সহযোগিতা করে। সেই কোডগুলো পেতে গেলে আমার অফারটি কমপ্লিট করতে হবে। যে কেউ আমার একটি অফার যদি কমপ্লিট করে, সরাসরি সেটি রিডাইরেক্ট হয়ে ওই কোড বা ওই ফাইলটিতে চলে যাবে, যার ফলে তিনিও উপকৃত হবে, আমারও উপার্জন হবে। এইভাবে চিন্তা করুন, যদি আমার একশো মানুষ আমার ওই কন্টেন্টটি ডাউনলোড করে, তাহলে সেখান থেকে আমি কত আর্নিং পাচ্ছি। এইভাবে যদি আমার বিশটা কন্টেন্ট থাকে বা পঞ্চাশটা কন্টেন্ট থাকে, একশোটা কন্টেন্ট থাকে, তাহলে সেখান থেকে আমি কত আর্নিং করতে পারছি। ধরুন কিছু premium content, movie, apps, games, এটি নিয়ে যদি আপনি কাজ করেন আপনার ওয়েবসাইটে, তাহলে সেখান থেকে আপনি কত আর্নিং করতে পারেন। আমি ওয়েবসাইটের কথা বাদই দিলাম, ধরুন আপনার সোশ্যাল অ্যাকাউন্ট আছে যেগুলো অনেক বেশি পপুলার, যেমন ফেসবুক, টুইটার, ইউটিউব, এই সকল জায়গায়। সেখানে আপনি প্রিমিয়াম কন্টেন্ট কিংবা আপনার নিজস্ব তৈরি করা কোনো জিনিস যেটি খুব ভালো মানুষের উপকারে আসে, সেই জিনিসগুলো আপনি যদি ডিস্ট্রিবিউট করার জন্য এই পদ্ধতি ব্যবহার করেন, তাহলে কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনি তেমন কিছু না করেও এখান থেকে হাজার হাজার ডলার আর্নিং করতে পারবেন। আমি এ টু জেড পদ্ধতি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বলেছিলাম আমরা এখান থেকে কন্টেন্ট লকারে চলে এসেছি। এখানে আমাদের একটি কন্টেন্ট লকার তৈরি করে নিতে হবে। কন্টেন্ট লকার তৈরি করার আগে বলে রাখি কন্টেন্ট লকার জিনিসটা কি। আমরা অন্যান্য cpa নেটওয়ার্কে অফার পেয়ে থাকি। এই যে দেখুন, অফারে ক্লিক করলে এখানে কিন্তু আমরা প্রচুর অফার পাবো। যে অফারগুলোতে দেখুন, আমি যদি ব্রাউজে ক্লিক করি, দেখুন এখানে কিন্তু প্রচুর অফার আছে, কিন্তু এই অফারগুলো শুধুমাত্র দেখুন কিছু নির্দিষ্ট কান্ট্রির ক্ষেত্রে প্রযোজ্য। এখন আমার যদি ইউএসএ ট্রাফিক না থাকে তাহলে কিন্তু আমি এই অফারগুলো নিয়ে কাজ করতে পারবো না, কারণ বাংলাদেশের ট্রাফিকরা যদি এই অফারগুলোতে গিয়ে সাইন আপ কিংবা ইমেল সাবমিট এই কাজগুলো করে দেয়, তাহলে কিন্তু এখান থেকে আমার কোনো উপার্জন হবে না, কারণ এটি কিন্তু ইউএসএর ট্রাফিক চাইছে। আর কন্টেন্ট লকার জিনিসটা হচ্ছে আপনি একটি লকার তৈরি করবেন, সেখানে কিছু অফার থাকবে, সেই লিঙ্কটি যার কাছে দেন না কেন সে যদি ওখান থেকে যে কোনো একটি অফার কমপ্লিট করে, যে কোনো একটি সাইন আপ করে কিংবা অ্যাপ ইনস্টল করে বা যে কোনো অফার কমপ্লিট করে, তাহলে কিন্তু আপনার উপার্জন হবে। এক্ষেত্রে কিন্তু কোনো কান্ট্রির রেস্ট্রিকশান থাকছে না। যেমন বাংলাদেশ থেকে হলেও আপনি আর্নিং পাবেন, ইন্ডিয়া থেকে হলেও আর্নিং পাবেন, ইউএসএ থেকে হলেও আর্নিং পাবেন, কানাডা থেকে হলেও আর্নিং পাবেন। যে দেশেই আপনি ওই অফার লিঙ্কটি দেন না কেন, সেখানকার ট্রাফিক যদি ওই লিঙ্কে গিয়ে ওখানকার যে কোনো অফার কমপ্লিট করে, তাহলে কিন্তু আপনি আর্নিং পাবেন। আর ওখানে যে অফারগুলো শো করানো হয় সেই অফারগুলো কিন্তু অটোমেটিক পরিবর্তন হয়।
আপনি ইউএসএ থেকে দেখলে ইউএসের অফারগুলো শো করে, বাংলাদেশে দেখলে বাংলাদেশের অফারগুলো শো করে। এইভাবে যে যে কান্ট্রি থেকে ওটি দেখবে সেই কান্ট্রির অফারগুলো কিন্তু ওখানে শো করে, যার ফলে আপনার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট উপার্জন হয়। সো আপনি কোনো নির্দিষ্ট অফার নিয়ে কাজ করার থেকে আমি বলবো কন্টেন্ট লকার তৈরি করে কাজ করা সব থেকে ভালো। তো কীভাবে কন্টেন্ট লকার তৈরি করা যায়, দেখুন এখানে আমার দুটো কন্টেন্ট লকার আছে। তো আমরা এখানে নিউ কন্টেন্ট লকারে ক্লিক করলাম। এই যে আমাদের কন্টেন্ট লকারের ইন্টারফেসে চলে এসেছে। দেখুন এইভাবে কিন্তু কন্টেন্ট লকার ল্যান্ডিং পেজটি শো করবে। তো আমরা এখানে যে কোনো একটি নাম দিয়ে দিতে পারি। এই ক্ষেত্রে আপনি যে কন্টেন্ট নিয়ে কাজ করবেন, দেখুন আমি এখানে আপনাদের বোঝানোর জন্য আমার ব্লগারটি ওপেন করেছি, আমি ব্লগারে করে দেখিয়ে দিতে চাচ্ছি। সো এটি হচ্ছে আমার ব্লগারের ড্যাশবোর্ড আর এটি হচ্ছে আমার ব্লগ সাইট। আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম কিভাবে আপনারা খেলা লাইভ করতে পারেন। তো এইটি দিয়েও কিন্তু উপার্জন করা যায়। দেখুন এখানে অ্যাডস্টার বিজ্ঞাপনগুলো আমি সেট করেছিলাম। তো এটি দিয়েও কিন্তু উপার্জন করা যায়, এই পদ্ধতিতেও করা যায়। সেটি কিভাবে করা যায় আমি একটু আপনাদের দেখিয়ে দিই। দেখুন এখানে আমি কিন্তু লাইভ নামে একটি অপশান দিয়েছিলাম, যে এখানে আপনি যদি লাইভ ফ্রিতে দেখতে চান তাহলে কিন্তু এখানে ক্লিক করবেন। তো এখানেই কিন্তু আমরা কন্টেন্ট লকারের লিঙ্কটি ব্যবহার করতে পারি। তো এর জন্য আমরা এখানে যদি লিখে দিই, এটি আমি এখানে লিখে দিলাম। আর এখানে আপনি কতগুলো কনভার্সন নিতে চাইছেন, that means এখানে যদি আপনি দুটা সিলেক্ট করেন তাহলে ওই ট্রাফিককে অবশ্যই দুটো কনভার্সন করতে হবে, এখান থেকে দুটো অফার কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু সে মেইন লিঙ্কে যেতে পারবে। তো আমি এখানে এক রেখে দিতে চাচ্ছি, সে এই যে কোনো একটি অফার কমপ্লিট করলে আমার লিঙ্কে চলে যেতে পারবে। এখানে আপনারা অবশ্যই মিনিমাম পে আউট সিলেক্ট করে দিবেন, জিরো ওয়ান করে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, তাহলে সেই রেটের অ্যাডগুলো কিন্তু এখানে শো করবে। এরপরে desktop max offer, that means এখানে কতগুলো অফার শো করবে সেটি আপনারা ঠিক করে দিতে পারেন। তারপরে হচ্ছে মোবাইল ম্যাক্স অফার, এখান থেকে আপনারা সেট করে দিতে পারেন। তো যদি আপনি মনে করেন তিনটা রাখবেন ডেস্কটপে এবং মোবাইলেও তিনটা রাখবেন, তাহলে কিন্তু এখানে তিনটা অফার শো করবে। এখানে আনলক অ্যাকশান, এখানেই কিন্তু আমাদের মেইন কাজটি করতে হবে। দেখুন এখানে রিডাইরেক্ট টু ইউআরএল এই অপশানটি আপনারা সিলেক্ট করে দিবেন। এরপরে রিডাইরেক্ট ইউআরএল, এটি হচ্ছে আপনার মেইন কন্টেন্ট বা main topic, main software app যাই নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন, যেটি আপনি আপনার গ্রাহককে দিতে চাচ্ছেন তার লিঙ্ক।
যখনই এখান থেকে যে কোনো একটি অফার কমপ্লিট হয়ে যাবে, এটি সরাসরি রিডাইরেক্ট হয়ে সেই লিঙ্কে চলে যাবে এবং গ্রাহক ওই টপিকটি, কন্টেন্টটি উপভোগ করতে পারবে। তো এখানেই সেই লিঙ্কটি দিয়ে দিতে হবে। এখন এখানে যদি আমি মনে করি যে আমি কোনো একটি লাইভ সেশন দিব, তাহলে কিন্তু আমরা দিতে পারি। উদাহরণ হিসেবে আমি আপনাদের যে কোনো কিছু দেখিয়ে দিতে পারি যে আমার যে কোনো একটি লাইভে চলে যাবে, বা যদি আমরা মনে করি যে আমরা অন্য কারোর লাইভ দেখিয়ে দিব, আমরা একটু উদাহরণ হিসেবে যদি কোনো ভিডিও দেখিয়ে দিই, ধরুন এই এই যে ভিডিওটি, এই এই ভিডিওটিতে যদি চলে আসবে, আমরা যদি মনে করি, আমরা ভিডিওটিতে একটু ক্লিক করলাম, ভিডিওটির লিঙ্কটি আমরা কপি করে নিলাম। এটি কিন্তু শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্যই আমি তৈরি করছি। সো এখান থেকে আমরা কিন্তু এই লিঙ্কটিকে দিয়ে দিব। দেখুন এই লিঙ্কটি কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি, এটি কিন্তু বোঝানোর জন্য। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন show on page load R use on click button. তো এখান থেকে আপনারা ইউজ অন ক্লিক বাটন এই অপশনটি দিয়ে দিতে পারেন। এরপরে আমরা কাস্টমাইজেশন অপশনটিতে চলে যাব। এখানে আপনারা একটি নির্দেশনা দিয়ে দিবেন যে কিভাবে আপনারা এই কাজটি কমপ্লিট করবেন, যার ফলে যে ট্রাফিক আপনার এই কন্টেন্ট লকারে আসবে সে বুঝতে পারবে তাকে কি করতে হবে। তো এখানে আপনারা বলে দিতে পারেন কমপ্লিট ওয়ান অফার বিলো, এটি আপনি লিখে দিতে পারেন। দেন এখানে আপনারা আরও কিছু ডিসক্রিপশান দিয়ে দিতে পারেন। আপনি যেটি এখানে লিখে দিবেন সেটি কিন্তু এখানে শো করবে। এইভাবে আপনারা কিন্তু এখানে কাস্টমাইজেশন করে নিতে পারেন। এই যে এখানে যে বাটন আছে দেখুন, এখানে এই যে ফ্রি লেখা দেখাচ্ছে, এই লেখাটি এখানে সেট করে দিতে হয়। আমরা যদি এখানে লিখে দিই তাহলে কিন্তু এখানে স্টার্ট লেখা শো করবে। দেন এখানে আপনারা কালারগুলো পরিবর্তন করতে পারেন, ব্যাকগ্রাউন্ড কালার, মেইন কালার, এগুলো আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু অবশ্যই পরিবর্তন করে দিতে পারবেন। টেক্সট কালার এগুলো আপনাদের আর আমি দেখিয়ে দিলাম না। এরপরে দেখুন নেক্সট অপশানে ক্লিক করলে এই দেখুন ফিনিশ অপশানে চলে আসবে। এখান থেকে আপনি জাস্ট ফিনিশে ক্লিক করলে আপনার কন্টেন্ট লকারটি কিন্তু তৈরি হয়ে যাবে। এই দেখুন আমার কন্টেন্ট লকারটি তৈরি হয়ে গেছে। এখন এখানে যদি আমি প্রিভিউ অপশানে ক্লিক করি, দেখুন আমার কন্টেন্ট লকারটি দেখতে কেমন হবে। এই দেখুন উপরে আমার এই লেখাটি আছে, এই যে দেখুন, এবং এখানে কিন্তু আমি স্টার্ট লিখে দিয়েছিলাম, দেখুন এখানে স্টার্ট লেখা আছে। এখন কোনো ট্রাফিক এখানে এসে যদি এই স্টার্টে গিয়ে যে কোনো একটি অফার কমপ্লিট করে, তাহলে কিন্তু আমি যে ফেসবুকের ভিডিও লিঙ্কটি দিয়েছি সেখানে সরাসরি রিডাইরেক্ট হয়ে যাবে। আপনি চাইলে আপনার কোনো ফ্রিতে বই যদি দিতে চান সেই বইটি দিতে পারেন। আপনি যদি কোনো খেলা দেখাতে চান, আপনি কোনো ফুটবল খেলা হোক, ক্রিকেট খেলা হোক, কিংবা কোনো মুভি হোক, যে কোনো কিছু এইভাবে কিন্তু দিতে পারেন।
That means আপনি ফেসবুকে কোনো একটি লিঙ্ক দিবেন বা এই ব্লগে কোনো একটি লিঙ্ক দিবেন, সেখানে ক্লিক করবে, আপনার কন্টেন্ট লকারে আসবে, এখান থেকে যে কোনো একটি অফার সে কমপ্লিট করবে। যেহেতু আপনি উপরে ডিসক্রিপশন লিখে দিয়েছেন, অফার কমপ্লিট করবে এবং সরাসরি সেই কন্টেন্টটি সে উপভোগ করতে পারবে। এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু প্রচুর আর্নিং হবে। তো এটি কিভাবে কাজ করে এবং লিঙ্ক কিভাবে ব্যবহার করবেন সেটিও আমি দেখিয়ে দিচ্ছি। সো আমরা এখানে চলে আসলাম। দেখুন এটি হচ্ছে আমার কন্টেন্ট লকার। লিঙ্কটি এখানে ক্লিক করে জাস্ট কপি করে নেবেন এবং যদি আপনারা চান যে এখানে এই দেখুন জাভাস্ক্রিপ্ট একটি কোড দিয়ে দেওয়া হয়েছে, এই কোডটি ব্যবহার করবেন, সেটিও কিন্তু আপনারা করতে পারেন। তো আমি জাস্ট লিঙ্কটিকে কপি করে নিলাম এবং ওকে অপশনে ক্লিক করলাম। এবার চলে আসলাম আমাদের ব্লগারে এবং ব্লগারের পোস্টে চলে গেলাম। এখানে গিয়ে আমাদের এইচটিএমএল থেকে কম্পোজ ভিউতে চলে আসলাম। এখানে দেখুন আমি একটি ইমেজ ব্যবহার করেছিলাম বাটন হিসেবে। এখানে ইমেজের পরে ক্লিক করে লিঙ্কে ক্লিক করলাম। এখান থেকে আমি আমাদের কন্টেন্ট লকারের লিঙ্কটিকে পেস্ট করে দিলাম এবং আমরা চাচ্ছি এটি ওপেন নিউ উইন্ডো পাশের একটি ট্যাবে ওপেন হয়ে যাক। দেন আমরা অ্যাপ্লাই করলাম। এবার আমরা এখান থেকে আপডেটে ক্লিক করলাম। দেখুন আমাদের সেভ চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা পোস্টে আসি এবং একটু রিলোড দিয়ে দেখি এটি কাজ করছে কিনা। এই যে আমরা পোস্টে চলে এসেছি। এইবার দেখুন এখানে কেউ যদি বিপিএল লাইভ দেখতে চায় অ্যাপের মাধ্যমে বা অ্যাপটিকে ডাউনলোড করতে চায় বা যে কোনো কিছু করতে চায়, আপনাদের বোঝানোর জন্য আমি দিয়েছি। এখানে যদি ক্লিক করে তাহলে আমাদের কন্টেন্ট লকারে চলে আসবে। এইবার এখান থেকে অ্যাকচুয়ালি সে যদি ওই কন্টেন্টটি দেখা কিংবা ওই টপিক নিয়ে কাজ করা, ওই জিনিসটি পাওয়ার অ্যাকচুয়ালি ইচ্ছা থেকে থাকে, তাহলে সে কিন্তু অবশ্যই এখান থেকে একটি অফার কমপ্লিট করবে। আপনি ডিসক্রিপশানটি আরও ভালোভাবে লিখে দিতে পারেন যাতে সে আরও ভালোভাবে বুঝতে পারে। আপনি যদি বাংলা কন্টেন্ট নিয়ে কাজ করেন তাহলে বাংলায় লিখতে পারেন, তাহলে সে আরও ভালো বুঝতে পারবে। এবার দেখুন আপনাদের আমি একটি অফার কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি এটি অ্যাকচুয়ালি কাজ করে কি না। সো আমরা এখান থেকে স্টার্টে ক্লিক করলাম, দেন এখানে ট্যাপ আনলকে ক্লিক করলাম। দেখুন যে কোনো একটি অফারে চলে যাবে। এই যে দেখুন আমাদের একটি অফারে চলে এসেছে। এখান থেকে আমি কন্টিনিউ করলাম। এখান থেকে আমি যদি এটিকে কমপ্লিট করি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। আমরা একটি অফার কমপ্লিট করে ফেলেছি। এখন যদি আমরা আমাদের এই যে কন্টেন্ট লকারের ট্যাবে যাই তাহলে কিন্তু এটি অটোমেটিক রিডাইরেক্ট হয়ে আমরা যে লিঙ্কে বা যে কন্টেন্টে যেতে চাচ্ছিলাম সেখানে চলে যাবে। যদি আমরা ডাউনলোড লিঙ্ক ওখানে সেট করে রাখি, কন্টেন্টটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে।
আর যদি না হয় আপনি এই যে কন্টেন্ট লকারের লিঙ্কটি যদি আবার কপি করে পেস্ট করে এন্টার করেন তাহলেও কিন্তু কাজটি কমপ্লিট হবে। আর তা না করেও যদি আপনারা জাস্ট এই রিলোডে ক্লিক দেন তাহলে কিন্তু আপনাদের আকাঙ্ক্ষিত কন্টেন্টটি পেয়ে যাবেন, that means ভিউয়ারের আকাঙ্ক্ষিত কন্টেন্টটি পেয়ে যাবে। সো এইভাবে আপনারা কাজ করতে পারেন। যেহেতু আমার এটি রিডাইরেক্ট হয়নি, এখন আমি একটু রিলোড করে দেখি যে আসলে আমাদের মেইন কন্টেন্টের লিঙ্কে যায় কি না। সো আমরা রিলোডে ক্লিক করলাম, এই যে দেখুন আমাদের কন্টেন্টের লিঙ্কে কিন্তু চলে এসেছে। সো এইভাবে কিন্তু আপনারা আপনাদের কাজগুলো করতে পারেন। তাহলে এখানে আপনার খেলা লাইভ দেখার জন্য কিংবা আপনার কোনো প্রিমিয়াম কন্টেন্ট পাওয়ার জন্য মানুষ কিন্তু এইভাবে অফারগুলো কমপ্লিট করবে এবং অফার কমপ্লিট করলে কিন্তু সাথে সাথে আপনারা অ্যাপমাইনে গিয়ে দেখতে পারেন, সেখানে কিন্তু এই যে দেখুন আমার একটি ক্লিক শো করছে, এখনও এখানে কনভার্সনটি দেখায়নি। সো এখানে কিন্তু কিছু সময়ের মধ্যে অ্যাড হয়ে যাবে। এইভাবে যদি আপনারা কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে হাজার হাজার ডলার আর্নিং করে ফেলতে পারবেন। যতদূর চেষ্টা করবেন আপনারা কোনো fake sign up, fake conversion নেবেন না, এইগুলো কিন্তু অ্যাকাউন্টের ক্ষতি করে থাকে। আর অ্যাপমাইনের অ্যাকাউন্ট, একটি অ্যাকাউন্ট থেকে কিন্তু প্রচুর আর্নিং করা যায় এবং এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাওয়া যায়। এটি একটি নির্ভরযোগ্য CPA নেটওয়ার্ক। সো আশা করছি আমার দেখানো পদ্ধতি অনুযায়ী কাজ করলে আপনারা অনেক বেশি লাভবান হবেন।
আশা করছি আপনারা বুঝে গিয়েছেন কিভাবে আপনারা সঠিক উপায়ে CPA Marketing করবেন এবং অ্যাফমাইনের মতো নেটওয়ার্ক থেকে হাজার হাজার ডলার আর্নিং করবেন। ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমাদের ফেসবুক পেজে যে ভিডিও আছে বা পেজের যে কোনো ভিডিওতে আপনারা আমাদের প্রশ্ন করতে পারেন। আমি সব সময় এই প্ল্যাটফর্মগুলোয় নজর রাখি। এছাড়াও আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে, সেখানে গিয়েও আপনারা কিন্তু আমাকে প্রশ্ন করতে পারেন। আশা করছি এই ধরনের ভিডিওগুলো আপনাদের অনেক বেশি কাজে লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shohugcb র সাথে কানেক্ট থাকবেন। ধন্যবাদ।